দেখতে পাকা আমের আমসত্ত্ব মনে হলেও এটা কিন্তু কাঁচা আমের আমসত্ত্ব। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক ভালো হয়েছিল। এখন কিন্তু প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর আপনারা কিন্তু বাড়িতেই খুব সহজেই কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করার জন্য আমগুলো আমি খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমগুলো আমি সিদ্ধ করে নেব। আম কিন্তু খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। আম সিদ্ধ করার জন্য খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, অল্প করে জল দিলেই আম সিদ্ধ হয়ে যাবে। আমগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটি হাতা দিয়ে আমগুলো ভালো করে ঘেটে দেব। আমগুলো ভালো করে ঘেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটি ছাঁকনিতে আমগুলো ভালো করে সেকে নেব। আম সেকে নেওয়ার ফলে কিন্তু আমের ভিতরে কোনো রকম আঁশ থাকবে না, আর আম সত্ত্বেও কিন্তু অনেক ভালো হবে। আমের মিশ্রণ সেকে নেওয়ার পরে যে আঁশগুলো থেকে যাবে সেই আঁশগুলো ফেলে দেব। এবার আমি চিনির ক্যারামেল তৈরি করে নেব। চিনির ক্যারামেল তৈরি করে নিলে কিন্তু আমসত্ত্বর কালার অনেক সুন্দর হবে। ক্যারামেল তৈরি করার জন্য আমি এখানে এক বাটি চিনি নিয়েছি আর সামান্য পরিমাণে জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেল তৈরি করার সময় বারবার নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো কিন্তু পুড়ে যেতে পারে, আর পুরা গন্ধ হলে কিন্তু খেতে একটুও ভালো হবে না। এবার দিয়ে দেব আমি আমের মিশ্রণ আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। আপনারা যদি চান তাহলে এখানে সামান্য পরিমাণে মরিচের গুঁড়াও দিতে পারেন। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আর চুলার আঁচ কিন্তু খুব বেশি দেয়া যাবে না, চুলার আঁচ কিন্তু মিডিয়ামে রেখে আমি ভালো করে নেড়ে চেড়ে আমের মিশ্রণটা তৈরি করে নিয়েছি। আমের মিশ্রণটা কিন্তু আমার একদমই তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমসত্ত্ব দেওয়ার জন্য থালের ভিতরে আমি প্রথমে সরিষার তেল ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার আমের মিশ্রণটা থালের ভিতরে দিয়ে দেব। আমের মিশ্রণ দেওয়ার পরে হাত দিয়ে একটু ঝাঁকিয়ে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে চারপাশ সমান হয়ে যাবে। আর দেখুন কতটা সুন্দরভাবে চারপাশ সমান হয়ে গেছে। আমি অন্য আরেকটি থালের ভিতরে বাকি আমের মিশ্রণটা দিয়ে দেব। আমের মিশ্রণ কিন্তু একটু পাতলা করেই দেব, কারণ আমসত্ত্ব একটু পাতলা হলেই খেতে বেশি ভালো হয়। সম্পূর্ণ আমের মিশ্রণ আমি দুটি থালের ভিতরে দিয়ে দিয়েছি। এবার আমসত্ত্বগুলো ভালো করে রোদে শুকিয়ে নিতে হবে। আমসত্ত্বগুলো আমি দুই দিন রোদে ভালো করে শুকিয়ে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন আমসত্ত্বগুলো রোদে ভালো করে শুকিয়ে নেওয়ার, কারণ রোদে শুকিয়ে নিলে কিন্তু আমসত্ত্ব খেতে বেশি ভালো লাগে। আর আমসত্ত্ব যদি ভালো করে না শুকায় তাহলে কিন্তু থালা থেকে আমসত্ত্ব উঠতে চাবে না। যদি দেখেন আমসত্ত্ব থালা থেকে উঠতে চাচ্ছে না তাহলে কিন্তু ভালো করে শুকিয়ে নিতে হবে, তাহলে দেখবেন আমসত্ত্ব খুব সহজেই থালা থেকে উঠে যাবে।
আমসত্ত্বর কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর আমসত্ত্ব কিন্তু অনেকটাই পাতলা হয়েছে আর আমসত্ত্ব খেতে কিন্তু সত্যি অনেক বেশি ভালো হয়েছিল। আপনারা একবার এভাবে বাড়িতে আমসত্ত্ব তৈরি করে দেখবেন, খেতে কিন্তু অনেক ভালো হয়। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।